আমি Mohammad Maqbul Hossain, sub officer, fire service civil defence, Nilphamari Sadar. আমরা 15টা 30 মিনিটের সময় সংবাদ পেয়ে ঘটনাস্থলে আসি। আসে ভিকটিমকে অনেক খোঁজাখুঁজি করি। খোঁজাখুঁজির পরেই যখন পাওয়া যায় নাই, তারপরে রংপুর ডুবুরি দলকে সংবাদ প্রেরণ করি। তো তারা আসে, 10 মিনিটের মতো অনুসন্ধান করে ভিকটিমকে উদ্ধার করি। ধন্যবাদ সকল।
আমার একটা ছোট্ট একটা প্রশ্ন ছিল, তা হচ্ছে যে আমরা যে লাশটা কত দূরে আপনারা পেয়েছেন?
পুকুর থেকে 10 ফিট দূরেই ভিকটিমকে পাওয়া যায়।
আচ্ছা, আপনারা নীলফামারী ফায়ার সার্ভিস কতটার সময় আপনারা জানতে পারছেন এরকম একটি ঘটনা?
15টা 30 মিনিটের সময়।
আর রংপুর থেকে ফায়ার সার্ভিসের ডুবুরি দল কতক্ষণ নাগাদ চলে আসছে?
ওরা 1 ঘন্টার মধ্যেই ইন করছে।
ধন্যবাদ আপনাকে।